আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব এমন একটি বড় খবর নিয়ে যা ফুটবল দুনিয়ায় রীতিমতো ঝড় তুলেছে। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার সম্প্রতি জানিয়েছেন তার দু বিশ্বকাপে খেলার ইচ্ছা। মেসি ও রোনালদোর যুগের পর নেইমার কি পরবর্তী কিংবদন্তি হতে চলেছেন? সবকিছুই জানুন আজকের এই ভিডিওতে। সম্প্রতি টিএনটি স্পোর্টসকে দেওয়া একটি সাক্ষাৎকারে নেইমার তার দু বিশ্বকাপে খেলার ইচ্ছা প্রকাশ করেছে, যদিও তার বয়স তখন হবে চৌত্রিশ বছর। নেইমার জানিয়েছেন যে তার ফিটনেস এবং পারফরমেন্স নিয়ে তিনি আত্মবিশ্বাসী। তিনি বলেছেন, ফুটবল আমার জীবনের ভালোবাসা এবং ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জেতা এখনো আমার স্বপ্ন। আমি পরবর্তী বিশ্বকাপে অংশ নিতে চাই। নেইমারের এই ঘোষণা দেওয়ার পর ভক্তদের মধ্যে উত্তেজনার সঞ্চার হয়েছে। ব্রাজিল কি তাদের ষষ্ঠ বিশ্বকাপ জয়ের লক্ষ্যে নেইমারের নেতৃত্বে এগুতে পারবে? মন্তব্যে আপনার মতামত জানান। এদিকে ফরাসি সংবাদ মাধ্যম আর এস সি স্পোর্টসের সাংবাদিক মারিয়ন বার্তল্লি ও বেনোইত বোয়েনকে সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন নেইমার। নেইমারের কাছে তিনি জানতে চেয়েছিলেন যে দু বিশ্বকাপ জয় তার কেরিয়ারের শেষ লক্ষ্য কিনা। নেইমার বলেন, সবার আগে আল হিলালের হয়ে ভালো একটি মৌসুম কাটাতে চাই। মারাত্মক এক চোট থেকে কেবল ফিরেছি। নিজের পর্যায়ে ফিরতে ও কেন এখানে আছি তা বোঝাতে এখনো হাতে সময় আছে। আমার অগ্রাধিকার হলো ভালোভাবে সেরে ওঠা, শারীরিক সক্ষমতা বাড়িয়ে আবারও খেলা শুরু করা। আল হিলালের হয়ে আমি দু ক্লাব বিশ্বকাপ খেলতে চাই, কারণ ক্লাবের জন্য এটা গুরুত্বপূর্ণ। এরপর দু বিশ্বকাপ নিয়ে নেইমার বলেন, অবশ্যই বিশ্বকাপে খেলা সব খেলোয়াড়েরই লক্ষ্য। আমি এরই মধ্যে তিনটি বিশ্বকাপ খেলেছি, অবশ্যই চতুর্থটিতেও খেলতে চাই। এটাই মনোযোগী থাকতে হবে এবং ভালো প্রস্তুতি নিতে হবে। দু বিশ্বকাপের ব্রাজিলের কোচিং স্টাফ এবং স্কোয়াডে অনেক পরিবর্তন আসবে বলে ধারণা করা হচ্ছে। তবে নেইমার এখনও ব্রাজিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের একজন। তার অভিজ্ঞতা এবং নেতৃত্ব তরুণ খেলোয়াড়দের অনুপ্রাণিত করতে বড় ভূমিকা রাখবে। তবে প্রশ্ন হলো, নেইমার কি মেসি এবং রোনালদোর মতো কেরিয়ারের শেষ দিকে একটি বিশ্বকাপ ট্রফি হাতে নিতে পারবেন? ব্রাজিলিয়ান ভক্তরা সেই দিনের অপেক্ষায় রয়েছে। নেইমারের এই ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভক্তরা তাকে শুভ কামনা জানাচ্ছেন। কেউ কেউ বলছেন নেইমারকে আবার বিশ্বমঞ্চে দেখতে আমরা উদ্গ্রীব। আবার কেউ বলছেন বয়স বড় কথা নয়, প্রতিভা এবং পরিশ্রমই মূল বিষয়। আপনার কি মতামত? নেইমার কি ব্রাজিলকে দু বিশ্বকাপ জেতাতে পারবেন? কমেন্ট সেকশনে আমাদের জানান। এ ছিল নেইমারের দু বিশ্বকাপে খেলার ইচ্ছা নিয়ে আমাদের বিশেষ ভিডিও। নেইমার এবং ব্রাজিল ফুটবলের ভবিষ্যৎ নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন ফুটবলের সব উত্তেজনাপূর্ণ আপডেট পেতে। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।